দেখুন, জীবনে আপনি ধীরে ধীরে উন্নতি করছিলেন, ক্রমাগত আপনার উন্নতি হচ্ছিল, আপনি দেখতে পাচ্ছিলেন, আপনি বুঝতে পারছিলেন, কিন্তু এমন কোনো মানুষের কুনজরে, এমন কোনো মানুষের কুদৃষ্টিতে আপনার জীবনের যে উন্নতির পথ, সেই পথগুলো ক্রমশ অবরুদ্ধ হয়ে যাচ্ছে। ধীরে ধীরে হচ্ছে এমনটি, আপনি বুঝতে পারছেন, অনুভব করতে পারছেন। এমন ক্ষেত্রে আপনি কি করবেন? যে কোনো শনিবার দিন এই প্রক্রিয়া আপনাকে করতে হবে। আপনারা সামান্য কালো সর্ষে নিয়ে নেবেন, সামান্য দুটি লবঙ্গ নিয়ে নেবেন, সামান্য কালো তিল নিয়ে নেবেন, তার সঙ্গে আপনারা সামান্য লবণ নিয়ে নেবেন এবং গোলমরিচের কয়েকটি দানা আপনারা নিয়ে এটাকে আপনারা কি করবেন, হাতের মুঠোর মধ্যে নিয়ে আপনার মাথার ওপর অ্যান্টি ক্লকওয়াইজ অর্থাৎ ঘড়ির কাঁটার উল্টো দিকে আপনারা 7 বার ঘুরিয়ে নেবেন। ঘুরিয়ে আপনারা কি করবেন, বেসিনে ফ্ল্যাশ করে দেবেন। এমনটি আপনারা পরপর 7টি সপ্তাহ করে যান, 7টি শনিবার করে যান। এতে আপনারা দেখতে পাবেন, এই প্রক্রিয়া যদি করছেন নিশ্চিতভাবে দেখবেন যে দ্রুত আপনার যে কুনজর কুদৃষ্টির ফলে যে সমস্ত দুষ্প্রভাব আপনার জীবনে পড়ছিল, সেই সমস্যা থেকে আপনারা অবশ্যই বাঁচতে পারবেন।